আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Sobuz bd vlog আপনাদের স্বাগতম। আজকে আরো একটা গাড়ির ভিডিও নিয়ে আপনার সামনে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা গাড়ি, এটা একটা আপডেট মডেলের গাড়ি। এটা হচ্ছে 2010 সালের মডেল এবং 2015 সালে রেজিস্ট্রেশন করা। গাড়িটা এখন ফুল টিন বডিতে আছে, কাগজ ফুল আপডেট অবস্থায় আছে, কোথাও কোনো মার্কাটের কোনো চিহ্ন নাই। আপনারা যারা নিতে চান তারা এই গাড়িটা নিতে পারবেন। কোথা থেকে কত টাকা নিতে পারবেন সেটা বলার আগে গাড়িটার বিস্তারিত দেখিয়ে নিয়ে তারপরে দামটা বলে দেবো। প্রিয় দর্শক, এটা হচ্ছে গাড়িটার ডান পাশ, এটা 5 ডোরের গাড়ি। আপডেট গাড়িগুলো সবই 5 ডোরেরই হয়। আমি একটু গাড়ির টায়ারগুলো একটু দেখাইনি। এটা হচ্ছে গাড়িটার ডান পাশের সামনের টায়ারগুলো একটু দুর্বল আছে না ভাই? এটাই দুর্বল না, আর বাদ বাকি সবগুলো ওকে আছে। আচ্ছা, এরপরে যে টায়ারটা দেখাবো এটা হচ্ছে গাড়িটার ডান পাশে পেছনের টায়ার। এই টায়ারটা ভালোই আছে, মোটামুটি 60-70% ওকে আছে এখনো। আমি একটু যদি ভিতরের কোরগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে গাড়িটার পেছনের অংশ। এটা হচ্ছে ঢাকা মেট্রো চ 15 সিরিয়ালের গাড়ি, 6662। ভাই গাড়িটার একটু ডিকিটা উঠান তো দেখি পেছনের কি অবস্থা। এটা হচ্ছে গাড়িটার পেছনের অংশ। ভাই সিলিন্ডার কয়টা আছে ভাই?
তিনটা আছে,
তিনটা সিলিন্ডার না? কত কত?
100 আর দুটো 40।
আচ্ছা, একটা 100 এবং দুইটা 40 40, অর্থাৎ টোটাল 180 ঘন লিটারের সিলিন্ডার পেয়ে যাবেন আপনার গাড়ির সাথে। এই সিলিন্ডারের দামই তো প্রায় 60-70 হাজার টাকা প্রায়, নাকি ভাই?
এরকম 70,000।
70,000 টাকার মতো শুধু সিলিন্ডারের দামই। আমি একটু ধারগুলো ভালো করে দেখাই, এগুলো যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। এগুলো একদম টিন বডি। এগুলো একটু ভালো করে দেখেন, যারা দূর থেকে আসবেন তারা এগুলো দেখলে বুঝতে পারবেন কোথাও মার্কেট আছে কিনা। এটা হচ্ছে পেছন থেকে গাড়িটার ভেতরের অংশ। এটা হচ্ছে হাফ সিলিং এর গাড়ি। পেছনের যে এসিটা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল এসি। এখন যে অংশটা দেখতেছেন এটা হচ্ছে গাড়িটার বাম পাশের অংশ। আমি একটু জায়গা স্বল্পতার কারণে দেখাতে পারছি না। এটা হচ্ছে বাম পাশের অংশ এবং এটা হচ্ছে গাড়িটার বাম পাশের পেছনের টায়ার। আমি একটু যদি ভিতরের কন্ডিশন গুলো দেখাই তাহলে বুঝতে পারবেন কি অবস্থায় আছে। এবং এখন যে টায়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাড়িটার বাম পাশের সামনের টায়ার। এটা একটা একদম নিউই মনে হচ্ছে, একদম ফ্রেশ অবস্থায় আছে।
এবং এটা হচ্ছে গাড়িটার সামনের অংশ। ভাই, গাড়ির সামনের গ্লাস কি অরিজিনাল আছে?
এটা 100% আমি বলতে পারছি না, তবে অরিজিনালি।
আচ্ছা আচ্ছা, যারা আসবেন তারা দেখে শুনে নিতে পারবেন। এগুলো সব টিন বডি না ভাই? এটার কোনো মার্কেট না, এটা টিন বডির গাড়ি একদম। যেখানে টোকা দেবেন সেখানেই টিন, একদম টিন বডি। এটা হচ্ছে গাড়িটার ড্রাইভিং প্যানেলের ডান পাশের অংশ, আমি একটু দেখাই। ভাই, এটা মাইলেজ কেমন কি চলেছে ভাই?
ওইগুলো তো জানি না, তো মাইলেজ কত হাজার কি এটা জানি না।
এটা হচ্ছে গাড়িটার মিটার। এটা একটা বেবি সিট আছে। এটা জিএল গাড়ি না ভাই? জিএল গাড়িতে বেবি সিট গুলো থাকে। সিলিং গুলো ভালো করে দেখেন, এটা হচ্ছে হাফ সিলিং এর গাড়ি। আমি এসিটাও ভালো করে দেখাই দিব। আগে এই ধারগুলো ভালো করে দেখেন, ধারগুলো দেখতে বুঝতে পারবেন এগুলো সবই অরিজিনাল। এটা হচ্ছে গাড়িটার পেছনের অংশ। এই গাড়িটার সিট গুলো একটু দুর্বল মনে হচ্ছে, তাছাড়া সবই ঠিক আছে। সিট কভার আপনারা যারা যখন নিতে আসবেন অবশ্যই সিট কভার নতুন হয়ে যাবে, একদম নতুন অবস্থায় পাবেন আপনারা, এইগুলো থাকবে না। এটা হচ্ছে পেছনের এসি। অনেকে জিজ্ঞেস করেন এসি কি পরে করা কিনা, দেখে নেন ভালো করে তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে গাড়িটার সিটের কন্ডিশন, দেখতেই পারছেন মোটামুটি ফ্রেশ আছে, তবে এই সিট কাভার চেঞ্জ হয়ে যাবে। ভাই গাড়িটা সিট কাভার চেঞ্জ করবে, একদম ফ্রেশ পাবেন আপনারা গাড়ি যখন নিতে আসবেন। আমি যদি একটু ড্রাইভিং প্যানেলের বাম পাশের দরজাটা দেখাই, এটা হচ্ছে বাম পাশের দরজা। এগুলো একটু যদি ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন কি কন্ডিশনে আছে। এই ধারগুলো দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে, অর্থাৎ এদিকে কোনো মার্কাটের কোনো চিহ্ন নাই। দূর থেকে যারা আসবেন তারা এগুলো একটু ভালো করে দেখে আসবেন, ভিডিওটা পুরোপুরি দেখলে আপনাদের আইডিয়া হয়ে যাবে গাড়ি সম্পর্কে। এটা হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ড, উডেন করা আছে।
ভাই একটু এসিটা চালাবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে গাড়িটার, আমি এখন এসি দেখাচ্ছি। এসিটা খুব ভালো ঠান্ডা হচ্ছে। আমার কাছে এই টিস্যু নাই বলে আমি দেখাতে পারলাম না। হেভি সুন্দর জোরে বাতাস আসছে। এটাও সব ঠিক আছে, এগুলো ঠিক আছে, পেছনের এসিও ঠিক আছে। অর্থাৎ এসি নিয়ে আপনাদের কোনো সমস্যা নাই, যারা নেবেন তারা এসে এটা দেখে নিতে পারবেন। আমি তো বলে দিচ্ছি সব ঠিক আছে এটার। প্রিয় দর্শক, এটা হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন। ইঞ্জিন কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। ভাই ইঞ্জিনের কি গ্যারান্টি দেবেন? কোনো মোবাইল খায় কিনা?
একদম গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি।
আচ্ছা, ইঞ্জিন গিয়ার বক্সের গ্যারান্টি না ভাই? এটা হচ্ছে ব্যাটারি কন্ডিশন। এটি স্টার্ট করেন তো ভাই। গাড়ির ইঞ্জিনটা খুবই ভালো। একটা গাড়ির ইঞ্জিন এবং বডি এই দুটো জিনিস সবচেয়ে বেশি ভালো হলে ভালো হয়, দুইটাই ভালো আছে। আপনারা যারা নিতে চান এসে দেখে শুনে নিতে পারবেন। টোকা টোকা স্টার্ট হবে ভাই?
টুকা টুকা তেল গ্যাসের সমান।
ঠিক আছে। আচ্ছা ভাই বন্ধ করেন। সামনের বনারটা একটু উঠাই দেখাই দিচ্ছি আপনাদের, একটু ধারগুলো ভালো করে দেখবেন, কোথাও কোনো ধরা, একদম অরিজিনাল জাপানি যেভাবে থাকে সেভাবে আছে না। এই যে চ্যাসিস নাম্বারটাও আছে এখানে, একটু ভালো করে দেখেন এগুলো। এটার বিস্তারিত দেখালাম। এবার গাড়িটার মেন যে অংশ সেটা হচ্ছে গাড়িটার কাগজ এবং গাড়িটার দাম এবং কোথা থেকে নিতে পারবেন সেটাও বলে দেবো। প্রিয় দর্শক, এই গাড়িটার কাগজ সম্পর্কে যদি বলতে হয় তাহলে ট্যাক্স টোকেনের মেয়াদ আছে 2026 সালের জানুয়ারি মাসের 25 তারিখ পর্যন্ত, ফিটনেসের মেয়াদ আছে 2027 সালের ফেব্রুয়ারি মাসের 6 তারিখ পর্যন্ত এবং রুট পারমিটের মেয়াদ আছে 2027 সালের জানুয়ারি মাসের 25 তারিখ পর্যন্ত। এবং এটা হচ্ছে গাড়িটার স্মার্ট কার্ড, আপনারা চাইলে যে কোনো সময় মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। গাড়িটা যে অবস্থায় আছে একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো সমস্যা নাই, কোনো খোলাকাটা নাই, কোনো মাধ্যম নাই। এই অবস্থায় গাড়িটার দাম দেওয়া হচ্ছে 17,30,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটার। আপনারা যদি গাড়িটা নিতে চান তাহলে সরাসরি কুষ্টিয়াতে আসলে গাড়িটা নিতে পারবেন এবং এখানে এসেই সামান্য কিছু দামাদামি করে নিতে পারবেন। অযথা ফোনে দামাদামি করবেন না, যারা গাড়ি নেওয়ার ইচ্ছা আছে তারা সরাসরি চলে আসবেন, এই গাড়িতে কোনো সমস্যা নাই। অনেকে ভয় পায় যে আসার পরে কোনো সমস্যা পাবেন কিনা, কোনো প্রবলেম ছাড়াই গাড়িটা নিতে পারবেন। সুতরাং আসার পরে দামাদামি করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।